আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। সয়ে যেতে পারি জানো সব কষ্ট, মেনে নিতে পারি জানো সব দুঃখ, এমন হৃদয় তুমি আমাকে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। জুলুমে জুলুমে হৃদয় আমার পুড়ছে, অন্তর বইছে হাহাকার। জুলুমে জুলুমে হৃদয় আমার পুড়ছে, অন্তর বইছে হাহাকার। ওগো দয়াময় শোনো অনুনয়, ওগো দয়াময় শোনো অনুনয়, তোমার কোমল ছোঁয়া আমাকে বুলাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। তোমার রহমের আশায় আশায় কেটেছে রজনী কান্নায় কান্নায়। তোমার রহমের আশায় আশায় কেটেছে রজনী কান্নায় কান্নায়। দেখে যেতে চাই না শত অন্যায়, দেখে যেতে চাই না শত অন্যায়, কখনো যদি তুমি সেই দিন ফিরাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও।